গাছে ঝুলছে অসংখ্য রঙিন চুড়ি। আমি জাদুর রঙিন চুড়ির গাছ, সৎ মানুষই আমার ফল পায়। মা গো, আজকে স্কুলে দেখলাম সবাই কত সুন্দর সুন্দর চুড়ি পরে এসেছে। কেউ লাল, কেউ নীল, কেউ আবার সবুজ। আমারও খুব ইচ্ছে করছে রঙিন চুড়ি পরতে। আমি না, শখ করা খারাপ না, কিন্তু নিজের জিনিসের যত্ন করতে শেখা দরকার। গতবার তোকে যে চুড়ি কিনে দিয়েছিলাম, দুই দিনেই ভেঙে ফেলেছিলি। ঠিক তখনই গ্রামের রাস্তা দিয়ে ভেসে এলো এক পরিচিত ডাক। চুড়ি আছে গো, রঙিন চুড়ি, সাথে আছে ফিতা আর টিপ। বাচ্চারা, দিদিরা, নিতে যদি চাও এসে পড়ো শর্মিলা কাকির কাছে। এই যে আমিনা, দেখ আজকে কি সুন্দর সুন্দর চুড়ি এনেছি, লাল, নীল, গোলাপি সব রং আছে। কাকি, আমাকে একটা লাল চুড়ি দেবে? আমার হাতে চুড়ি পরতে খুব ভালো লাগে। নিশ্চয়ই দেব মা, কিন্তু দাম লাগবে। একজোড়া চুড়ি একশো টাকা। আচ্ছা কাকি, আমি বাড়ি গিয়ে মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসছি, তুমি কিন্তু এখানেই থেকো।
আমিনা দৌড়ে বাড়ির দিকে ছুটিও।
মা গো, শর্মিলা কাকি চুড়ি এনেছে, একজোড়া চুড়ি একশো টাকা। দাও না মা, এবার আমি খুব যত্ন করে রাখব। আমি না, একশো টাকা কিন্তু কম টাকা নয়, আমাদের সংসারে অনেক খরচ, তবুও তোর মনটা ভাঙাতে চাই না। মা গো, আমি কথা দিচ্ছি, আমি আর ভুল করব না। আমার খুব শখ হয়েছে। আচ্ছা ঠিক আছে, এই নে একশো টাকা, কিন্তু সাবধানে রাখবি, সোজা বাড়ি ফিরবি।
আমিনা খুব খুশি হয়ে শর্মিলা কাকির কাছ থেকে লাল রঙের চুড়ি কিনে নিল। চুড়ি হাতে নিয়ে সে তার বান্ধবী তন্নির বাড়ির দিকে গেল।
আহা আমিনা, তোর চুড়ি কত সুন্দর, আমারও পরতে ইচ্ছে করছে।
চল আগে খেলি, তারপর দুজনেই চুড়ি পরব।
খেলার ফাঁকে আমিনা অজান্তেই চুড়িটা উঠোনে রেখে দেয়। খেলা শেষ হলে সে ভুলে যায়। এটা কার চুড়ি? কি সুন্দর!
আমিনা যদি চায়ও আমি বলবো পাইনি।
বাড়ি ফিরে আমিনা বুঝতে পারল চুড়ি তার হাতে নেই। মা গো, আমি চুড়িটা হারিয়ে ফেলেছি, আমি ইচ্ছে করে করিনি। আমি তোকে আগেই বলেছিলাম, একশো টাকা জলে গেল।
পরের দিন চুড়ি আনতে গেলে তন্বীর মা অপমান করে তাড়িয়ে দেয়। আমার মেয়ে চুরি করবে? তোদের মতো লোকের সাথে আর মেলামেশা করব না।
অপমানে আমিনা ভেঙে পড়ে। সে গ্রামের বাগানে গিয়ে একাই কাঁদতে থাকে। আমি আর কখনো চুড়ি চাইব না। আমার জন্য মাকে কত কথা শুনতে হলো। কাঁদছ কেন মা? আল্লাহ ধৈর্যশীলদের পরীক্ষা নেন।
পরী মৌলিকে দিল একটা ছোট্ট চারা গাছ।
এই গাছ যত্ন করে লাগাবে, কিন্তু মনে রাখবে, লোভ করলে জাদু হারিয়ে যাবে। পরদিন সকালে গাছটা বড় হয়ে যায়। গাছে ঝুলছে অসংখ্য রঙিন চুড়ি। আমি জাদুর রঙিন চুড়ির গাছ, সৎ মানুষই আমার ফল পায়। আমিনা আর তার মা চুড়ি বিক্রি করে সংসার চালাতে শুরু করে, কিন্তু তারা কখনো লোভ করেনি। আমিনা শিখে যায়, নিজের জিনিসের দায়িত্ব, সততা আর ধৈর্যই মানুষকে বড় করে। মাধবপুর গ্রামে এখন সবাই এক কথা বলছে, আমিনা বাড়ির উঠোনে নাকি এক অদ্ভুত গাছ হয়েছে। সে গাছে টাকা নয়, সোনা নয়, ফুটছে রঙিন রঙিন চুড়ি। কিন্তু এই গাছের রহস্য সবাই জানে না। ও শোন শোন, আমিনা গাছে নাকি প্রতিদিন নতুন চুড়ি ধরে। এত চুড়ি তো বাজারেও পাওয়া যায় না। এই কথা সবচেয়ে আগে কানে গেল তন্বীর মায়ে। কি বলছিস, আমিনা বাড়িতে চুড়ির গাছ? ওই গরিব মেয়েটার এত ভাগ্য! তন্নির মা মনে মনে ভাবে, যদি ওই গাছটা আমার হতো তাহলে আমি পুরো বাজার ভরে চুড়ি বিক্রি করতাম, আর কেউ গরিব থাকত না আমি ছাড়া। এদিকে আমিনা আর তার মা খুব সাবধানে গাছের যত্ন নিচ্ছিল। মা, পরি কাকিমা বলেছিল লোভ করলে জাদু থাকবে না, আমরা শুধু প্রয়োজন মতোই চুড়ি নেব। ঠিক বলেছিস মা, আল্লাহ যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকাই বড় কথা।
কিন্তু তন্নির মায়ের মনটা দিন দিন কালো হতে লাগল।
তন্বী, তুই কি আমিনার সাথে এখনো কথা বলিস? মা, ও আমার বন্ধু, ও খারাপ না। বন্ধু? ওদের সাথে মিশে তুইও গরিব হবি নাকি? এক গভীর রাতে তন্নির মা চুপি চুপি আমিনাদের উঠোনে ঢুকে পড়ে। আজ গাছটা আমি নিয়ে যাব, তারপর দেখব কেমন করে জাদু কাজ করে।
সে গাছ থেকে একসাথে অনেকগুলো চুড়ি ছিঁড়ে নিতে যায়। হঠাৎ,
থামো, লোভী মানুষের হাতে আমার ফল টেকে না।
এক ঝটকায় সব চুড়ি মাটিতে পড়ে ভেঙে যায়। গাছের পাতা শুকিয়ে যেতে থাকে। আরে বাঁচাও, কি সর্বনাশ!
চিৎকার শুনে আমিনা আর তার মা বেরিয়ে আসে। কাকি, তুমি এখানে কি করছো?
আমি আমি লোভে পড়ে গিয়েছিলাম, আমাকে মাফ করে দাও মা।
এই সময় আকাশে আলো ঝলমল করে পরী হাজির হয়। যে জিনিস অন্যায়ভাবে নেয় তার কাছে জাদু থাকে না, ক্ষমা চাইলে সুযোগ মেলে। তন্নির মা কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। আমি ভুল করেছি, আমিনার চুড়িও আমি লুকিয়ে রেখেছিলাম, আজই ফিরিয়ে দেব।
পরদিন সব গ্রামের সামনে তন্বীর মা সত্য স্বীকার করে, আমি লোভী ছিলাম, আমি ক্ষমা চাই।
আমিনা এগিয়ে আসে। আমি রাগ করি না কাকি, আপনি শুধু আর ভুল করবেন না। পরী হাসে,
গাছ আবার সবুজ হয়ে ওঠে।
ভালোবাসা আর সততাই আমার শক্তি।
এই ঘটনার পর মাধবপুর গ্রামে সবাই শিখল, লোভ মানুষকে ছোট করে আর ক্ষমা মানুষকে বড় করে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকন চাপতে ভুলবে না।